শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো একুশ পাঁচ দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বজবজ রেল স্টেশন সংলগ্ন রেল গেট পেরিয়ে সামান্য একটুখানি এগিয়ে গিয়ে তো সেই একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। খুবই একটি এটা গুরুত্বপূর্ণ জায়গা বজবজ রেল গেট ও তার সংলগ্ন রেল লাইনের ছবিটা। তো এখন এখন সময় বাজলো পাঁচটা পঞ্চান্ন, মানে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। সূর্য সূর্য অস্ত চলে গেছে এবং আমার সামনেই দাঁড়িয়ে আছে ভারতীয় ইলেকট্রিক চালিত রেল ইঞ্জিন এবং হর্ন দিচ্ছে। এখান থেকেই যাবতীয় রেল ইঞ্জিন লাইন ক্রস করে অন্য লাইন পরিবর্তন করে। তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখো তোমরা, সামনেই আসছে ইলেকট্রিক ইঞ্জিন, ভারতীয় রেল ইঞ্জিন, সমগ্র ভারতবাসীর গর্ব। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হোক তারও জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি ভারতীয় ইলেকট্রিক চালিত রেল ইঞ্জিন খুবই একটি গুরুত্বপূর্ণ। এই রেল ইঞ্জিনের সাহায্যে সমগ্র পণ্যবাহী গাড়ি, মালগাড়ি সব টেনে নিয়ে আসা হয়। দেখো সব এখানে দাঁড়িয়ে আছে সব মাল গাড়িগুলো। আর শুধু এটা ইঞ্জিন, ডবল ইঞ্জিন একসঙ্গে টানে, তো এর ক্ষমতা অনেক বেশি। তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি ভারতীয় ইলেকট্রিক চালিত রেল ইঞ্জিন। এখান থেকে যাবতীয় লাইন পরিবর্তন করা হয় এবং এখানেই এসে দাঁড়িয়ে থাকে। তারপরে সময় হলে এখান থেকে লাইন পরিবর্তন করে অন্য লাইনে চলে যায়।